বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এইচএসসি এবং আলিম বিজ্ঞান জমাতের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের উচ্চতর গণিত প্রথম পত্রের অধ্যায় চার বৃত্ত থেকে আমি দুইটা নমুনা প্রশ্ন আপনাদের বোর্ড পরীক্ষার জন্য উপস্থাপন করব। আশা করা যায় এই দুইটা বোর্ড প্রশ্ন বা এই নিয়মে একটা সিকিউ প্রত্যেকটি বোর্ডে কমন পেয়ে যাবেন। যদি নয়টা বোর্ডের প্রত্যেকটি বোর্ডে নাও পান, আমি নির্দ্বিধা বলতে পারি আপনাদেরকে ছয় থেকে সাতটা বোর্ডের মধ্যে নিশ্চিত আপনারা এই নিয়মের অঙ্কগুলো পেয়ে যাবেন। তো আমি কথা বাড়াবো না, সরাসরি আপনাদের টাইপ একে এখানে বৃত্তের সমীকরণ নির্ণয় সংক্রান্ত ইয়েটা থাকতে পারে, ফিনিশিং কথাটা থাকতে পারে, বৃত্তের সমীকরণ নির্ণয় করো। এবং এই বৃত্তের সমীকরণ নির্ণয় করতে গিয়ে আমি দুইটা প্রশ্ন আপনাদের নমুনা হিসেবে উপস্থাপন করব। এই দুইটা প্রশ্ন যদি ভালোভাবে বুঝেন তাহলে বৃত্তের সমীকরণ নির্ণয় করো যে প্রশ্নটা আসবে পরীক্ষার মধ্যে ইনশাল্লাহ যে কোনোভাবে আসুক না কেন ইনশাল্লাহ আপনারা অনায়াসে আনসার করতে পারবেন। তো দেখেন দুইটা অঙ্ক আমি করব এখানে। টাইপ একের মধ্যে আমি বৃত্তের সমীকরণ নির্ণয় সংক্রান্ত যে নমুনা প্রশ্নটা আছে সেই প্রশ্নটা হচ্ছে একটি বৃত্ত minus three four minus one four এবং ফোর টু বিন্দু দিয়ে অতিক্রম করে। বৃত্তটির এক নম্বর বলতে পারে সমীকরণ নির্ণয় করো, দুই নম্বর বলতে পারে বৃত্তটির কেন্দ্রের স্থানাঙ্ক নির্ণয় করো, তিন নম্বর বলতে পারে বৃত্তটির ব্যাস এবং ব্যাসার্ধ, ব্যাস এবং ব্যাসার্ধ, ব্যাস বলতে পারে ব্যাসার্ধ বলতে পারে। তো প্রথমে বৃত্তের সমীকরণ নির্ণয়, এটা করতে হলে কেন্দ্রের স্থানাঙ্ক নির্ণয় করতে হলে সমীকরণ নির্ণয় করতে হবে, ব্যাস এবং ব্যাসার্ধ নির্ণয় করতে হলে সমীকরণ নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা বৃত্তের সমীকরণ নির্ণয় করি, তারপরে বাকি দুইটা অঙ্ক আমরা ইনশাআল্লাহ দেখব। তো এই অঙ্ক করতে গিয়ে প্রথমে আপনি আমি সমাধানে চলে যাচ্ছি। মনে করি মনে করি নির্ণয়ে বৃত্তের সমীকরণ বৃত্তের সমীকরণ এটা মুখস্থ রাখবেন। বৃত্তের সাধারণ সমীকরণটা হচ্ছে X square plus Y square plus two G X plus two F Y plus C equal to zero. এটা বৃত্তের সাধারণ সমীকরণ, এটা আপনারা মুখস্থ করে নেবেন। এটা দিয়ে দিলাম আমি সমীকরণ এক, আশা করি আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। এরপরে যেহেতু এখানে তিনটা বিন্দু আছে, একটা হচ্ছে মাইনাস থ্রি ফোর, একটা হচ্ছে মাইনাস ওয়ান ফোর, তারপরে আরেকটা হচ্ছে ফোর টু। এই তিনটা বিন্দু দ্বারা আমি তিনটা সমীকরণ গঠন করব। আর এই তিনটা সমীকরণ থেকে আমাদের অজানা রাশি জি, এফ এবং সি এর মান বের করলে সমীকরণটা এখানে বসিয়ে দিলে সমীকরণটা পেয়ে যাব। তো প্রথমে আমরা এক নং বৃত্তটি এক নং বৃত্তটি প্রথমে আমরা minus three four minus three four বিন্দু দিয়ে অতিক্রম করে বা বিন্দুগামী বলতে পারেন, বিন্দুগামী। সুতরাং আমরা এক্সের জায়গায় কি বসাবো? এক্সের জায়গায় মাইনাস থ্রি আর ওয়াই এর ওয়াই এর জায়গায় বসাবো ফোর। তাহলে আমরা পাবো minus three whole square plus four square plus two g, আবার এক্স মানে মাইনাস থ্রি, তারপরে plus two f into four plus c equal to zero. আপনারা বুঝেন ভালোভাবে, আমি আবার বলছি, মাইনাস থ্রি এক্সের স্থানে আর ফোরটা বসবে ওয়াই এর স্থানে, তাহলে মাইনাস থ্রি এক্স স্কোয়ার মানে এক্সের স্থানে যে minus three whole square plus Y এর স্থানে ফোর প্লাস টু জি আবার এক্স, তারপরে প্লাস টু এফ এখানে ওয়াই ফোর, তারপরে প্লাস সি। এটাকে যদি আমরা সিম্পলিফিকেশন করি তাহলে পাবো নাইন প্লাস চার চারে ষোলো, নাইন প্লাস ষোলো মাইনাস দুই তিনে সিক্স জি প্লাস চার দুগুণে eight f plus c equal to zero. সুতরাং নয় আর ষোলো পঁচিশ, পঁচিশ প্লাস পঁচিশ minus minus six g plus eight f plus c equal to zero. এই পেয়ে গেলাম আমরা সমীকরণ দুই, একটা বিন্দু শেষ। আবার আবার যেহেতু এক নং বৃত্তটি মাইনাস ওয়ান কমা ফোর বিন্দুগামী বিন্দুগামী, সুতরাং এখন যদি আমরা এক্সের স্থানে মাইনাস ওয়ান আর জি এর স্থানে এটা ওয়াই এর স্থানে ফোর বসাই তাহলে কি পাই? মাইনাস ওয়ান হোল স্কোয়ার, তারপরে plus four whole square plus two g আবার মাইনাস ওয়ান মাইনাস ওয়ান তারপরে plus two f into four plus c equal to zero. আশা করি এতটুকু আপনারা বুঝতে পারছেন।
এখন এটাকে যদি আমরা সিম্পলিফিকেশন করি তাহলে কি পাই, বা ওয়ান প্লাস ষোলো minus two G plus eight F plus C equal to zero. সুতরাং ওয়ান আর সিক্সটিন হবে seventeen minus two G plus eight F plus C equal to zero. এটা নিব আমরা সমীকরণ তিন। আরেকটা বিন্দু রয়েছে, আবার বৃত্তটি, আচ্ছা এক নং বৃত্তটি বিন্দুটা হচ্ছে four two, four comma two বিন্দু দিয়ে অতিক্রম করে, বিন্দু দিয়ে অতিক্রম করে। সুতরাং এখানে কি হবে, এখানে এক্স এর মান হচ্ছে ফোর আর ওয়াই এর মান হচ্ছে টু, তার মানে এখানে four square plus two square plus two G into four এক্সের মান, তারপরে plus two F into two plus C equal to zero, বা চার চারে ষোলো প্লাস দুই দুগুণে চার প্লাস চার দুগুণে আট জি প্লাস দুই দুগুণে four F plus C equal to zero. তাহলে এখানে পাবো ষোলো আর চার বিশ, বিশ plus eight G plus four F plus C equal to zero. এটা হবে সমীকরণ চার। এই মূলত আপনাদের অঙ্ক অর্ধেক এখানে শেষ হয়ে গেছে। অর্থাৎ তিনটা সমীকরণ গঠন করবেন, সাধারণ বৃত্তের সমীকরণ পরে তিনটা সমীকরণ এক দুই তিন, তিনটা বিন্দু দ্বারা তিনটা সমীকরণ গঠন করবেন। তারপরে যোগ বিয়োগ করে আপনি জি এফ এবং সি এর মান বের করবেন। এবং দেখেন আমরা যদি সমীকরণ দুই থেকে তিন বিয়োগ করি, আমি পেজটা উল্টিয়ে নিচ্ছি, আমরা এখানে লিখব দুই মাইনাস তিন করে পাই। প্রথম সমীকরণের মধ্যে কি ছিল, পঁচিশ minus six G plus eight F, পঁচিশ minus six G plus eight F minus C, এটা ছিল দুই নম্বর সমীকরণ। আর না প্লাস সি মাইনাস না প্লাস সি। তিন নম্বর সমীকরণটা কি ছিল, তিন নম্বর সমীকরণ ছিল সতেরো minus two G plus eight F. তাহলে এখানে আমরা মাইনাস সতেরো, অর্থাৎ যেহেতু বিয়োগ করতেছি মাইনাস সতেরো, তারপরে লেগে কী ছিল প্লাস টু জি হবে মাইনাস টু জি, তারপরে ষোলো সতেরো, আমরা সমীকরণটা সাধারণত এই উপরে নিয়ে আসি, সবচেয়ে বেটার হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি অপর পৃষ্ঠার যে তিনটা সমীকরণ, সমীকরণ দুই, সমীকরণ তিন এবং সমীকরণ চার, এই তিনটা সমীকরণ এখানে আমরা নিয়ে আসলাম যাতে আমরা বারবার পৃষ্ঠা উঠাতে না হয়। তো আমরা দুই থেকে তিন বিয়োগ যদি করি, তাহলে দুই থেকে তিন বিয়োগ করলে আমরা যে ইয়েটা পাবো পঁচিশ minus six G plus eight F plus C, তারপরে এটা হবে মাইনাস সতেরো, তারপরে মাইনাস টু জিটা হয়ে যাবে plus two G, plus two G, তারপরে মাইনাস প্লাস এইট এফটা হয়ে যাবে মাইনাস এইট এফ, তারপরে প্লাস সিটা হয়ে যাবে মাইনাস সি ইকুয়াল টু কি জিরো। এখান থেকে কাটা যায় কে কে, পঁচিশ, পঁচিশ থেকে সতেরো যদি মাইনাস করি তাহলে থাকে এখানে eight, R six G eight F eight F cancel হয়ে যায়, সি সি ক্যান্সেল হয়ে যায়, তাহলে এখানে থাকে ছয়টা জি মাইনাসে, আর এখানে আছে কয়টা প্লাসে দুইটা, তাহলে মাইনাসে থাকে চারটা জি ইকুয়াল টু জিরো। তাহলে এখানে আমরা জি সমান সমান কী পেলাম, এইট বাই ফোর সমান সমান টু, জি এর মানটা আমরা পেয়ে গেলাম। এটাই আমাদের কাঙ্ক্ষিত জি এর মান। এরপরে আমরা কি করব, সমীকরণ তিন থেকে সমীকরণ চার, সমীকরণ তিন থেকে সমীকরণ চার বিয়োগ করব। সমীকরণ তিন বিয়োগ সমীকরণ চার করে পাই, মানে বিয়োগ করে পাই আর কি। আচ্ছা, যদি এটা বিয়োগ করি তাহলে কি আসে সমীকরণ তিন, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন সমীকরণ তিন আছে সতেরো minus two G plus eight F plus C, তারপরে চার নম্বর সমীকরণ হচ্ছে বিশ, এটা প্লাস হয়ে যাবে মাইনাস বিশ, প্লাস এইট জি হয়ে যাবে মাইনাস এইট জি, তারপরে প্লাস ফোর এফ হয়ে যাবে মাইনাস ফোর এফ, প্লাস এটা হয়ে যাবে মাইনাস সি ইকুয়াল টু কি জিরো। বা সতেরো থেকে বিশ যদি মাইনাস করি তাহলে তাহলে মাইনাসে থাকবে থ্রি, তারপরে মাইনাসে টু জি আর মাইনাসে এইট জি, মাইনাসে থাকবে টেন জি, আর এখানে থাকবে ফোর এফ, এইট এফ আর মাইনাস ফোর এফ থাকবে প্লাসে ফোর এফ সমান সমান সি এবং সি ক্যান্সেল হয়ে যায়। আচ্ছা, আমরা জি এর মান তো অলরেডি আগেই পেয়ে গেছি, minus three minus ten into G এর মান আমরা পেয়েছি কত? Two plus four F equal to zero. তাহলে এখান থেকে থ্রি আর দুই দশে বিশ হয়ে যাবে, এখানে মাইনাসও তেইশ, মাইনাস তেইশ প্লাস ফোর এফ, সুতরাং এফ সমান সমান আর পাবো কি, তেইশ থাকবে মাইনাস এই সিটিকে প্লাস হয়ে যাবে ফোর। এই ছিল আমাদের এফ এর মান। আচ্ছা, এখন যদি আমরা জি এবং এফ এর মানটা এক নম্বর অথবা দুই নম্বর সমীকরণ, দুই নম্বর সমীকরণ, এক নম্বর তো বসানো যাবে না, দুই নম্বর সমীকরণে বসাই তাহলে আমরা সি এর মানটা পেয়ে যাব। তাহলে আমরা কি লিখতে পারি, জি জি ও এফ এর মান দুইয়ে বসিয়ে পাই, দুই নম্বর সমীকরণ দুইয়ে বসিয়ে পাই। দুই নম্বর সমীকরণটা কী ছিল? দুই নম্বর সমীকরণ ছিল পঁচিশ, পঁচিশ মাইনাস সিক্স ইন্টু জি এর মান two plus eight into F, F এর মানটা কত পেয়েছি আমরা তেইশ বাই ফোর, তেইশ divided by four plus C equal to zero. মানে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পঁচিশ মাইনাস ছয় দুগুণে বারো, এটাকে যদি কেটে দিই দুইবার তাহলে প্লাস ফোরটি সিক্স সমান সমান প্লাস সি প্লাস সি সমান সমান জিরো। তাহলে এখানে সি সমান সমান কত আসে? পঁচিশ আর ছিচল্লিশ যোগ করার পরে এখান থেকে যদি মাইনাস বারো করে দিই তাহলে কত থাকে? ছেচল্লিশ পাঁচ নয় এগারো, এখানে থাকলে নয় থাকে, আর এখানে থাকে, এটা বিয়ে করে নেবেন আপনারা, এটা থাকবে ফিফটি নাইন, পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ ষাট উনষাট, উনষাট থেকে বারো গেলে ফিফটি নাইন। এই ছিল সি এর মান, মাইনাস হয়ে যাবে, হ্যাঁ এটা মাইনাস ফিফটি নাইন। তাহলে সি সমান সমান, অর্থাৎ সি সমান সমান মাইনাস ফিফটি নাইন, এটা হবে সি এর মান। তাহলে আমরা কি এখন এ জি তারপরে এফ এবং সি এর মান যদি বসাই তাহলে এক নং সমীকরণে বসাবো আমরা, বৃত্তের সমীকরণ পেয়ে যাব। এক নং সমীকরণে এক নং সমীকরণে জি এফ এবং সি এর মান বসিয়ে পাই, মান বসিয়ে পাই X square plus Y square plus two into two into two X two G X, তাহলে জি এর মানটা টু পেয়েছি আমরা, তাহলে two into two X plus two F Y, F বলতে এ বলতে twenty three twenty three divided by four Y plus C minus প্লাসে মাইনাসে minus fifty nine equal to zero. সুতরাং এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে ফোর এক্স স্কোয়ার ফোর এই সংখ্যাটা এই চার দিকে যদি আমরা ভাগ করি তাহলে এখানে দুই থাকবে, তাহলে এখানে পাবো আমরা two X square plus two Y square, তারপরে প্লাস দুই দুগুণে চার, চার দুগুণে আট এক্স প্লাস তেইশ ওয়াই মাইনাস দুই পূরণ নয় দুগুণে আঠারোর আট, পাঁচ দুগুণে দশ আর এক একশো আঠারো ইকুয়াল টু দুইটা শূন্যর সাথে গুণ হয়ে যাবে। এটাই আমাদের কাঙ্ক্ষিত বৃত্তের সমীকরণ। তো প্রিয় প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বৃত্তের সমীকরণ পাওয়ার পরে আপনাকে কেন্দ্র নির্ণয় করতে হবে। কেন্দ্র নির্ণয় করা একবারে সহজ। কেন্দ্র মাইনাস জি মাইনাস এফ সমান সমান এক্সের সহগকে এক্সের সহগকে মাইনাস টু দ্বারা ভাগ করবেন আর ওয়াই এর সহগকে মাইনাস টু দ্বারা ভাগ করবেন, আপনাদের কাঙ্ক্ষিত কেন্দ্র পেয়ে যাবেন। তাহলে এটাকে যদি মাইনাস টু দ্বারা ভাগ করি তাহলে মাইনাস ফোর, আর এটাকে যদি আমরা মাইনাস টু দ্বারা ভাগ করি তাহলে কত পাবো? Minus twenty three divided by two. এই ছিল আমাদের কেন্দ্রের সমীকরণ। কেন্দ্র বৃত্তের সমীকরণ এটা কেন্দ্রের কেন্দ্র স্থানাঙ্ক এটা, এবং ব্যাসার্ধ আমি এখানে করে দিচ্ছি আপনাদেরকে। ব্যাসার্ধ সমান সমান ব্যাসার্ধ সমান সমান সূত্রটি হচ্ছে G square plus F square minus C. তো এখানে জি এর মানটা কত পেয়েছি আমরা? জি এর মানটা পেয়েছি ফোর, তার মানে এখানে ষোলো সরাসরি লিখে নেবেন। আর এখানে পেয়েছি তেইশ ডিভাইডেড বাই টু, তেইশ ডিভাইডেড বাই টু অর্থাৎ তেইশ, তেইশের উপরে যদি আমরা স্কোয়ার করি উপরে আছে ব্র্যাকেট, তারপরে উপরে আছে তেইশ ডিভাইডেড বাই টু, এগুলো আপনারা নিজেরা করে নেবেন, হোল স্কোয়ার সমান পাঁচশো উনত্রিশ বাই ফোর, পাঁচশত উনত্রিশ divided by four minus C, C এর মানটা কত? এখানে সি এর মানটা পেয়েছি মাইনাস একশো আঠারো, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস একশো আঠারো হয়ে যাবে, প্লাস একশো আঠারো। এটাকে আপনারা ক্যালকুলেটর যদি করেন তাহলে রেজাল্ট আসবে ষোলো দশমিক থ্রি ওয়ান সেভেন টু এত একক। এটা ক্যালকুলেটর দ্বারা করে নেবেন। আর এটা হচ্ছে ব্যাসার্ধ, ব্যাস যদি বলা হয় তাহলে এটাকে দুই দ্বারা গুণ করে নেবেন। ব্যাস সমান সমান ষোলো point three one seven two পূরণ দুই, এটা গুণ করলে যত আসে সেটাই হবে আপনাদের কাঙ্ক্ষিত ব্যাসের আনসার। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল একটা নমুনা প্রশ্ন। আরেকটি নমুনা প্রশ্ন আছে। এই প্রশ্নটি আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রশ্নটি আজকে এই ভিডিওতে করে দেওয়া সম্ভব না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি পরের ভিডিওটি এটা ইনশাল্লাহ করে দেব। তো আজ এ পর্যন্তই, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।